হতবাক হয়ে পড়লেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনে। চমৎকার এক গোল করলেন তার দলের আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ। তবে পরক্ষণে বাতিল করা হয়েছে জুলিয়ান আলভারেজের দুর্দান্ত সেই গোলটি। PSG অ্যাথলেটিকোর ম্যাচে অবিশ্বাস্য এক ঘটনা দেখা গেল মাঠে। ম্যাচের তখন দ্বিতীয়ার্ধের খেলার প্রথম অংশ, চৌষট্টি মিনিটের খেলা চলছিল। এমন সময় গোল পেয়েছিলেন জুলিয়ান আলভারেজ। চমৎকার ফিনিশিংয়ে গোলটি করেছিলেন তিনি। তবে এর আগে অ্যাটলেটিকো মাদ্রিদের এক ফুটবলার দ্বারা ফাউলের শিকার হয়েছেন ডিজিয়ার ডুয়ে। সে সময় ফাউলের বাঁশি বাজাননি রেফারি, আর সেখান থেকে পাওয়া বল নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ PSG ডিবক্সে ঢুকে চমৎকার ফিনিশিংয়ে গোল করেছিলেন জুলিয়ান আলভারেজ। এরপরই পিএসজির চাপের মুখে ভিএআরে যায় রেফারি, আর ভিএআরে দেখা যায় অ্যাটলেটিকো মাদ্রিদের এক ফুটবলার দ্বারা ফাউলের শিকার হয়েছেন ডিজিয়ার ডুয়ে। অবশ্যই হালকা ধাক্কায় লাফিয়ে পড়েন ফরাসি তারকা, অভিনয় করে ফ্রিকিক আদায় করে নিয়েছেন তিনি। বাতিল হয়েছে জুলিয়ান আলভারেজের গোলটি। গোল করার পরেও সেই গোল পায়নি অ্যাটলেটিকো মাদ্রিদ। জুলিয়ান আলভারেজের গোল করার আগে ডিজিয়ার ডুয়ের ফাউলের ঘটনায় সেই গোল বাতিল হয়েছে অ্যাথলেটিকোর।